আমার লাইভে I think problem হচ্ছিল। অন সেকেন্ড, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু সবাইকে।
প্র্যাঙ্কিং টিমে নতুন চমক আসতেছে স্কুল গ্যাং সিজন 3 নাটক। কিন্তু স্কুল গ্যাং সিজন 3 নাটক দেখার জন্য দর্শক পাগল হয়ে গেছে। এই জন্য সাথে সাথে লাইভে এসে সবাইকে সুখবর দিয়ে বলে দিল যে স্কুল গ্যাং সিজন 3 নাটক কত তারিখে আসবে এবং কবে আসবে।
বলো কি?
হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে সাথে সাথে কি বললেন স্কুল গ্যাং সিজন 3 নাটক নিয়ে। আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু বিস্তারিত জানিয়ে দিব। তার আগে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন। বর্তমানে সবাই জানেন যে স্কুল গ্যাং সিজন 3 নাটকের শুটিং শেষ হয়েছে, কিন্তু স্কুল গ্যাং সিজন 3 নাটক দেখার জন্য দর্শক পাগল হয়ে গেছে। এই জন্য সাথে সাথে সরাসরি বলে দিয়েছে স্কুল গ্যাং সিজন 3 নাটক আসবে হলো সেপ্টেম্বরের 15 তারিখে দুপুর 12টার সময় আপনারা স্কুল গ্যাং সিজন 3 নাটক দেখতে পারবেন। সবাই তো দেখতে পারলেন সাথে সাথে কি বললেন, সেপ্টেম্বরের 15 তারিখে দুপুর 12টার সময় আপনারা স্কুল গ্যাং সিজন 3 নাটক দেখতে পারবেন। এটা একদম সরাসরি বলে দিয়েছে সাথে সাথে।
বলো কি, তুমি সত্যি বলছো?
সাথে সাথে আর একটা কথা বলেছে, প্র্যাঙ্কিং টিমের নতুন চমক দেখতে পারবেন স্কুল গ্যাং সিজন 3 নাটক, যেগুলো আপনারা জীবনেও কল্পনা করতে পারেননি। By the by, school gang season 3 নাটক দেখার জন্য কে কে অপেক্ষা করতেছেন এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।